বৃষ্টি আসার আগ মুহূর্ত কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে। আর আমি আজকে বৃষ্টি আসার আগ মুহূর্ত সম্পূর্ণভাবে উপভোগ করার জন্য ভাবলাম একটু ছাদে যাই। আর যেহেতু মামুনিকে এখন আমার রাখতেই হচ্ছে না, আমার বাবা আছে মা আছে, এই জন্য আমি চলে আসলাম ছাদে একটু ভিডিও করার জন্য। আর আমার বাবা কাপড় চোপড় নিচ্ছে, দেখছো আমি নিতে আসছিলাম, কিন্তু আমি ভিডিও করে ভাবতেছিলাম কাপড় চোপড়গুলো নিয়ে একবারে নিচে যাব। তো আমার বাবা ভাবলো যে কী ব্যাপার এত দেরি হচ্ছে কেন, তো সেই নিজেই চলে আসলো। আর এদিকে আমি ভাবতেছিলাম যে একটু খেজুর গাছের ভিডিও করতে যাব, কিন্তু বৃষ্টি যেতে যেতেই চলে আসবে, যার জন্য আর যাওয়া হলো না। ভাবলাম কালকে যাব, আজকে থাক। আর এদিকে ছাদ বাগানের অবস্থা কিন্তু একদম মানে 12টা বেজে গেছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল আজ 2-3 দিন, মানে কীরকম বৃষ্টি, এই বৃষ্টি আবার এই রোদ, এরকমভাবে কিন্তু যখন বৃষ্টি আসতেছে প্রচুর বৃষ্টি আসতেছে। আর মামুনি আর আমি একটু ছাতা বিলাস করতে বের হয়েছি, কারণ মামুনি ভিতরে আসবেই না, আর উপরে টুপটুপ করে বৃষ্টি পড়তেছে। আর যেহেতু আমি মামুনিকে ভিজতে দেবো না, তাই ওকে নিয়ে ভিতরে আসতেছি। আমি আর না থেকে ঘরে চলে এসেছি, আর আমার মামুনি এখনও আসবে না, কারণ সে এখনও বাইরে আর একটু বৃষ্টি বিলাস করবে। দেখো আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, কেমন লাগে বলো। অনেক অপেক্ষার পর বৃষ্টি আসবে মনে হচ্ছে। আমি মামুনিকে বারবার ডাকতেছি, কিন্তু মামুনি কিছুতেই ভিতরে আসতেছে না। আর এদিকে আমাদের বারান্দা দিয়ে দেখো পর্দা টানিয়ে দিয়েছে, যাতে বৃষ্টি ভিতরে না আসে, কারণ দিনে যদি 3 থেকে 4 বার বৃষ্টি হয় কতবার বারান্দা মোছা যায়। আর দেখো ঝপঝপ করে বৃষ্টি চলে এসেছে। অনেক অপেক্ষার পর বৃষ্টি আসলো, অনেকদিন পর টিনের চালে বৃষ্টি পড়ার শব্দ শুনবো। এরপর দেখো আমি এই পাকা বুড়িটাকে একটু সাজুগুজু করিয়ে ছবি তুলতেছিলাম কিছু, কত সুন্দর লাগতেছে তাই না? আসলে বুড়িটা একদমই বুড়ি হয়ে গেছে, আর ও এত পরিমাণে দুষ্টু বলার মতো না, যেই দেখেছে ছবি তুলবো আর সে এখানে বসবেই না। তারপরে আমার ভীষণ ক্ষুধা লেগে গেছে, তো চলো এখন আমি কি কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে মা রান্না করেছিল কুমড়া ভাজি। কুমড়া ভাজি কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তোমরা তো জানোই যারা আমার রেগুলার ভিডিও দেখো। আমার কুমড়ার তরকারি থেকে কুমড়া ভাজিটাই বেশি পছন্দ করি। আর যদি তরকারি রান্না করা হয় সেটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে অনেক বেশি মজা লাগে। আর এরপর ছিল ডাল, মিষ্টি আলু আর ডাঁটা দিয়ে ডাল রান্না করছে, এত মজা হয়েছে কি আর বলবো। আমি এরপর টক নিয়ে নিলাম, আর আমার কাছে এই টকটা খুবই ভালো লাগে। মা আম আর বড়ই একসাথে দিয়ে আজকে টক রান্না করতেছিল। আমার এখন ভয়েস দিতে এসে আবারও মনে হচ্ছে আমি আর কটা ভাত খেয়ে আসি, মানে আমার এতটা পছন্দ। মাছ মাংসের থেকেও টক বেশি ভালো লাগে। আর পরিশেষে আমি থালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার কিছু ভাত নিয়ে মাছ খাচ্ছি। তবে মাছটা খেতামই না, আমার মা ভীষণ রাগ করতেছিল যে তোর জন্য রান্না করছে তুই খাবি না, এটা কি হয়। সবগুলো তরকারি কিন্তু অনেক লোভনীয় ছিল, সব থেকে আমার কাছে টকটাই বেশি ভালো লেগেছে। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি, টাটা।